হেনরি ফোর্ডের সফলতার ছোট গল্প। ফোর্ড মোটরস এর নাম নিশ্চয়ই আপনার কাছে অজানা কিছু নয়। অনেক সময় আগের কথা, তখন ফোর্ড কোম্পানির মালিক হেনরি ফোর্ড যথেষ্ট নাম যশ কামিয়েছেন। তার বানানো গাড়ির প্রশংসা পুরো বিশ্ব জুড়ে। হেনরির এই সফলতা দেখে ভারতের একজন উদ্যোগপতি একটি গাড়ি কারখানা শুরু করার পরিকল্পনা করেন, কিন্তু তার আগে তিনি একবার হেনরির কাছে গিয়ে কিছু পরামর্শ নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তিনি চলে গেলেন আমেরিকা। সেখানে হেনরির সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করে চিঠি লিখলেন। ফোর্ড জবাবে বললেন, দিনের বেলায় আমি আপনাকে বেশিক্ষণ সময় দিতে পারবো না, তাই আপনি সন্ধ্যা 6টার দিকে আমার বাড়িতে চলে আসবেন। একদিন সন্ধ্যায় তিনি ফোর্ডের বাড়িতে গেলেন, কিন্তু তাকে দেখতে পেলেন না। শুধু দেখলেন একজন মানুষ বাসন পরিষ্কার করছেন। এরপর ভারতীয় উদ্যোগপতি সেই লোকটির কাছে গিয়ে বললেন, আমি হেনরি সাহেবের সাথে দেখা করতে চাই, তিনি কোথায়? এরপর সেই বাসন পরিষ্কার করতে থাকা লোকটির ভারতীয় উদ্যোগপতিকে বৈঠকখানায় অপেক্ষা করতে বলে ঘরের ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর তিনি হাত মুছতে মুছতে এসে বললেন, ওহো, আপনি সেই উদ্যোগপতি? মানুষ আমাকেই হেনরি বলে ডাকে। ভারতীয় উদ্যোগপতিকে কিছুটা অসন্তুষ্ট দেখে সেই লোকটি বললেন, আমার মনে হয় আপনি বিশ্বাস করছেন না যে আমি হেনরি ফোর্ড, ফোর্ড মোটরসের প্রতিষ্ঠাতা। এরপর সেই ভারতীয় উদ্যোগপতি বললেন, হ্যাঁ মহাশয়, আপনি ঠিকই বলেছেন, আমি বিশ্বাস করতে পারিনি যে আপনি সেই বিখ্যাত ব্যক্তি। আসলে আপনাকে চাকরের কাজ করতে দেখে আমি আপনাকে চাকর ভেবেছিলাম। শুধু আমি কেন, যে কারোরই এরকম দৃশ্য দেখলে আমার মতো ভ্রম হবেই হবে। হেনরি বললেন, যখন আমার যাত্রা শুরু হয়েছিল তখন আমি আর কয়েকজনের মতো সাধারণ মানুষ ছিলাম। নিজের কাজ নিজেকে করতে হতো। নিজের হাতে করা কঠোর পরিশ্রমের ফলই আজ আমি ফোর্ড মোটরসের মতো একটি প্রতিষ্ঠান গড়ে তুলতে পেরেছি। আমি আমার অতীত ভুলে যেতে চাই না। আমি অতীতে কী ছিলাম আর বর্তমানে কী আছি সেটা কোনো ব্যাপার না। অতীতে যে পরিস্থিতি আমাকে এই অবস্থানে ঠেলে দিয়েছে সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। তাই আমার কাছে নিজের কাজ নিজেই করতে বেশি ভালো, বেশি ভালো লাগে। মানুষ যেন আমাকে দামি মানুষ না ভেবে বসে, সেই ভয়েই আমি আমার নিজের কাজ নিজেই করি। এক অদ্ভুত আনন্দ লুকিয়ে থাকে নিজের কাজ নিজে করার মধ্যে।
এরপর ভারতীয় উদ্যোগপতি দাঁড়িয়ে পড়লেন এবং বললেন, মহাশয়, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা দেওয়ার জন্য। আমি যে উদ্দেশ্য নিয়ে আপনার কাছে এসেছিলাম সেটি সফল হয়েছে। আমি বুঝে গেছি অন্যের উপর নির্ভর করে সফলতার বীজ বোনা যায় না, সফলতার প্রথম বীজটা নিজেকেই বুনতে হয়। সফলতার পথ অন্যের উপর ভরসা করে নয়, নিজের উপর ভরসা এবং বিশ্বাস রেখে চলতে হয়।